আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি নবম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের দ্বিতীয় চ্যাপ্টার, যেটি হচ্ছে লাইব্রেরি, লাইব্রেরি চ্যাপ্টারটি নিয়ে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। এখানে চ্যাপ্টারটি দেওয়া আছে, লাইব্রেরির লেখক হচ্ছেন রবীন্দ্রনাথ ঠাকুর। লাইব্রেরি চ্যাপ্টারটিতে বই পড়ার গুরুত্বপূর্ণ গুরুত্ব এবং লাইব্রেরি কেন দরকার সেই সম্পর্কে লেখা হয়েছে। এখানে শব্দের অর্থ দেওয়া আছে। শব্দের অর্থে বলা হয়েছে কুল্লল অর্থ ঢেউ, শঙ্খ যার অর্থ হচ্ছে শামুক জাতীয় সামুদ্রিক প্রাণী, উল্লঙ্ঘন, উল্লঙ্ঘন শব্দের অর্থ হচ্ছে পার হওয়া বা লঙ্ঘন করা, অমৃত লোক অর্থ হচ্ছে স্বর্গ, বেহেশত, কৈলাস, কৈলাস হচ্ছে হিন্দু ধর্মের দেবতা শিবের বাসস্থান হিসেবে বর্ণিত হিমালয় পর্বতের উঁচু স্থান হচ্ছে কৈলাস। এখন পাঠ পরিচিতিটি আমরা পড়ছি। পাঠ পরিচিতি এটাতে লেখা আছে, লাইব্রেরি প্রবন্ধটি রবীন্দ্রনাথ ঠাকুরের বিচিত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত। এটা প্রশ্ন আসবে যে লাইব্রেরি প্রবন্ধটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত অথবা কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, এটার উত্তর হবে বিচিত্র। এটি তার বিচিত্র প্রবন্ধ গ্রন্থের অন্তর্ভুক্ত। এ প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর লাইব্রেরির গুরুত্ব তুলে ধরেছেন। তিনি লাইব্রেরিকে মহাসমুদ্রের কল্লোল ধ্বনির সাথে তুলনা করেছেন। এখানে তিনি লাইব্রেরিকে মহাসমুদ্রের সমুদ্রের যে ঢেউ, ঢেউয়ের সাথে তুলনা করেছেন। ঢেউয়ের সময় যে শব্দ তৈরি হয় সেই শব্দের সঙ্গে তুলনা করেছেন। কেননা লাইব্রেরিতে মানব আত্মার ধ্বনি রাশি বইয়ের পাতায় বন্দী হয়ে থাকে। এখানে এই লাইনের মাধ্যমে বোঝানো হয়েছে যে লাইব্রেরিতে যে মানব মানুষের অন্তরের যে কথাগুলো সেগুলো বইয়ের পাতায় লেখা থাকে, এগুলো বইয়ের পাতায় বন্দী থাকে এবং যে কোনো কেউ এই তাদের কথাগুলো শুনতে পারে এবং তাদের সম্পর্কে জানতে পারে। বইয়ের ভেতর দিয়ে আমরা আকাশের দৈববাণী থেকে মহাত্মাদের কথা পেয়ে থাকি। এখানে বলা হয়েছে যে বইয়ের মধ্যে শুধু যে মানুষের কথা লেখা থাকে তা নয়, দৈব বাণী অর্থাৎ যেটা ঐশ্বরিক বা সৃষ্টিকর্তার বাণী বা মহাস্রষ্টার বাণী সেগুলো বইয়ে থাকে এবং আমরা মহান আত্মাদের অর্থাৎ যারা মহান কাজ করেছেন, মহিষী, আদর্শ, মানব জীবনের জন্য আদর্শ যারা, তাদের কথাও আমরা বইয়ের মাধ্যমে জানতে পারি। তাদের কথাও আমরা বইয়ের বইয়ে লেখা থাকে এবং সেইগুলো আমরা পড়ে জ্ঞান অর্জন করতে পারি। যাদের সান্নিধ্য আমাদের কখনোই পাওয়া সম্ভব নয়, বইয়ের ভেতর দিয়ে আমরা তাদের পেতে পারি। অর্থাৎ যারা মারা গেছেন বা মৃত্যুবরণ করেছেন বা যারা অনেক বড় মনীষী, যাদের আমরা চোখে দেখতে পারিনি বা তাদের কাছে যাওয়া আমাদের কাছ আমাদের পক্ষে সম্ভব হয় না, কিন্তু তাদের লেখাগুলো পড়ার মাধ্যমে আমরা তাদের সান্নিধ্য পেতে পারি, তাদের সম্পর্কে জানতে পারি, তাদের কথা শুনতে পারি এবং তাদের ধারণা নিজেদের মধ্যে আয়ত্ত করতে পারি। সেটাই এই লাইনের মাধ্যমে বোঝানো হয়েছে। বই আমাদের অতীতের সাথে সেতুবন্ধন গড়ে দেয়। যেটা বললাম যে অতীতে কি হয়েছে না হয়েছে তথ্যগুলো জানতে পারি, কারণ বইয়ের মধ্যে ইতিহাস লেখা থাকে, অতীতে কি হয়েছে সেগুলো সম্পর্কে ধারণা দেওয়া থাকে, যার কারণে আমাদের বর্তমানের সাথে অতীতের একটা সেতু বন্ধন গড়ে ওঠে। এই বইয়ের স্থান হলো লাইব্রেরি। বই আমরা লাইব্রেরিতে পাই এবং বই লাইব্রেরিতেই থাকে। এই লাইব্রেরিতে মানব হৃদয়ের উত্থান পতনের শব্দ শোনা যায়। যেহেতু বইয়ের মাধ্যমে অনেক ধরনের জ্ঞান পাওয়া যায়, যে কোনো একজন সফল ব্যক্তির সফলতা এবং তার জীবনের ব্যর্থতা উভয় দিকই বইয়ে থাকে এবং সব ধরনের ঘটনারই লেখা থাকে, যা আমরা যখন পড়ি তখন আমাদের মধ্যে সেই অনুভূতি তৈরি হয় যে আমরা তাদের সব কথাগুলো নিজের কানে শুনছি, এমন একটা অনুভূতি তৈরি হয়। লাইব্রেরিতে সকল পথের সকল মতের সম্মেলন ঘটে। দেখুন, লাইব্রেরিতে যখন আমরা বই পড়ি তখন কিন্তু একজন রাইটারের বা একজন লেখকের বই পড়ি না, অনেক ধরনের রাইটার, অনেক ধরনের লেখক, অনেক ধরনের মতবাদ থাকে। আমরা যখন লাইব্রেরিতে বই পড়ি তখন আমরা যে কোনো কারো মতবাদ গ্রহণ করতে পারি, যে কোনো কারো মতবাদ সম্পর্কে জানতে পারি, সবার মতবাদ সম্পর্কেই জানতে পারি এবং নিজের ইচ্ছা অনুযায়ী যে কোনো একটি মতবাদ সম্পর্কে আমাদের আমরা ঐক্যমত হতে পারি। আর যেহেতু সবার মতবাদই এখানে আছে, তাই এখানে মানুষের সম্মিলন ঘটে। মহত্বের কথা বর্ণনা করে লেখক বলেছেন, জগতের উদ্দেশ্য কি? আমাদেরও কিছু বলার নেই। আমরা কি কেবল তুচ্ছ বিষয় নিয়ে কলহ করে বেড়াবো? লেখক বলেছেন যে জগতের উদ্দেশ্য কি সে সম্পর্কে আমাদের কোনো কিছু বলার নেই, কিন্তু আমরা কি শুধু ছোট ছোট জিনিস নিয়ে ঝগড়া বিবাদ করে বেড়াবো? লেখক শেষে আশা ব্যক্ত করে বলেছেন, বাঙালিরা জেগে উঠেছে, তারাও আপন ভাষায় লিখে জ্ঞান ভাণ্ডার সমৃদ্ধ করে তুলবে। লেখক আশা ব্যক্ত করেছেন যে বাঙালিরা জেগে উঠেছে এবং তারা নিজেদের লেখা বিশ্বের সকার সবার কাছে তুলে ধরবে এবং বিশ্বের যে জ্ঞান ভাণ্ডারটি আছে সেটিকে সমৃদ্ধ করবে। কারণ বাঙালিদেরও জ্ঞানের পরিসীমা কিন্তু সীমাবদ্ধ নয়, তাদের মধ্যে অনেক জ্ঞানের সম্ভার রয়েছে এবং তারা যদি লেখালেখি শুরু করে নিজের ভাষায় সেটি উপস্থাপন করে তাহলে জ্ঞানের ভাণ্ডার আরও সমৃদ্ধ হবে। লাইব্রেরি প্রবন্ধে রবীন্দ্রনাথ ঠাকুর বই পড়ার সঙ্গে জ্ঞানের সম্পর্ক উপস্থাপন করেছেন।
প্রবন্ধটি আমাদের বই পাঠ ও জ্ঞানের প্রতি আগ্রহী করে তোলে। দেখুন, যেহেতু এই চ্যাপ্টারটি লাইব্রেরি সম্পর্কে, লাইব্রেরিতে বই থাকে এবং বইয়ের মধ্যে থাকে জ্ঞান। আমরা যখন লাইব্রেরি সম্পর্কে পড়ব, লাইব্রেরি প্রবন্ধটি পড়ব, তখন বই পড়া সম্পর্কে আমাদের আগ্রহ সৃষ্টি হবে এবং বই থেকে আমরা কিভাবে জ্ঞান অর্জন করতে পারি সে সম্পর্কে আমরা ধারণা পাব এবং এই প্রবন্ধটি আমাদেরকে বই পাঠ এবং জ্ঞানের প্রতি আগ্রহী করে তুলবে। এই কারণেই এই প্রবন্ধটি এই চ্যাপ্টারে অন্তর্ভুক্ত করা হয়েছে। দেখুন, আজকে এখানেই আলোচনা শেষ করছি। এই চ্যাপ্টারটিতে কবি পরিচিতি দেওয়া নেই, যেহেতু আগের চ্যাপ্টারটিও রবীন্দ্রনাথ ঠাকুরেরই ছিল এবং আগের চ্যাপ্টারটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী দেওয়া আছে, যার কারণে আর এই চ্যাপ্টারটিতে রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী দেওয়া হয়নি। আপনারা যদি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনীটি জানতে চান তাহলে আগের চ্যাপ্টারটিতে পড়তে পারেন, অথবা আমার আগে শুভার পাঠের যে ভিডিওটি আছে, আমি যে ভিডিওটি আপলোড করেছি সেই ভিডিওটি থেকে আপনারা দেখতে পারেন। আমি আগামী ভিডিওতে সৃজনশীল নিয়ে হাজির হব, তাই আপনারা যদি সেই ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পাশের বেল আইকনে ক্লিক করে রাখবেন, তাহলেই পরবর্তীতে আপলোড করা ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে যাবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।